হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? প্রিয়তমা গল্প সিজন ওয়ান পর্ব তেরো নিয়ে হাজির হয়েছি। তো চলো শুরু করা যাক। মা শুনছো? কি হয়েছে, চিল্লাস কেন? তোমার গুণধর বোনের ছেলে কই? আমাকে নিবে নাকি নিবে না? এবার ভাইয়া আসলেই বলবা একটা রিক্সা কিনতে, জোস হবে। রিক্সায় বেশি ভালো লাগে আমার। হাওয়া খেতে খেতে যাব কলেজে, হাওয়া খেতে খেতে আসবো, অনেক মজা হবে। আমার কথা শুনে মা হাসতে হাসতে বলল, আচ্ছা বলবো, তবে সাদিফ কই? এখনো যে আসছে না। দাঁড়া কল দিচ্ছি, ওয়েট। এই তো আমি। তোমরা কি বলো তো, এতক্ষণ ধরে একটা মানুষ দরজায় দাঁড়ানো ছিল আর তোমরা খেয়ালই করলা না। আর এই যে শুটকি মাছ, এসব ফাও চিন্তা বাদ দে। এ সাদিফ যতদিন বেঁচে আছে ততদিন তুই সাদিফের প্রো। ওনাকে বলতে না দিয়ে খুব ভাব নিয়ে বললাম, বুঝেছি আমি। আমাকে থামিয়ে দিয়ে উনি বললেন, বাকি কথা গাড়িতে শোনা হবে, তাড়াতাড়ি আয়, নাস্তা করে জানা বাবা। একটু বস বাবা, আমি এখনই দিচ্ছি। না সুইটি, আমি খেয়ে এসেছি। শুটকি মন্ত্রীটা খেয়েছে? ও খেলেই হবে। হ্যাঁ আমি খেয়েছি, চলেন লেট হচ্ছে তো। এরপর মাকে বিদায় দিয়ে বেরিয়ে গেলাম। গাড়িতে হঠাৎ ওনার কথা ওনার দিকে ফিরলাম। এই তখন কি বলতেছিলি, তুই কি বুঝেছিস? ও হ্যাঁ বলছি, মন দিয়ে শুনবেন। সাদিফ তো অনেক অবাক হচ্ছে, এই ছোটটা আবার কিছু বুঝে যায়নি তো? শোনেন সাদিফ ভাইয়া, আপনি আমার খালাতো ভাই, আর আমার খালা আর মায়ের শরীরে একই বংশের রক্ত রয়েছে। আর আপনি খালার বাবু, মানে আপনার গায়ে খালার রক্ত আর আমি আমার আম্মুর বাবু, তার মানে আমার গায়ের রক্ত আর আপনার গায়ের রক্ত সেম। এভাবে আমরা এত ক্লোজ, আর আপনি আমার আপনজন। উনি আমার কথা শুনে আমাকে আর বলতে না দিয়ে চিল্লিয়ে বলতে লাগলেন, স্টপ, এবার চুপ থাক। সাদিফ মনে মনে বলল, আমি কি ভেবেছি আর এই বাবুটা আমাকে এসব কি রক্ত খালা আম্মু এসব বলছে। সিরিয়াসলি, আসলেই শেফা একটা ছোট ফুল, বোকা মেয়ে বলে হি হি করে হাসতে লাগলো। সাদিফ ভাইয়ার বকা শুনে আমি একদম চুপ হয়ে গেলাম। আমার লজিকটা ওনার হট ব্রেনে হয়তো প্রবেশ করতে পারেনি। উনি এখনও ওনার পাশে বসা লজিক কুইনকে চিনতেই পারেনি, গন্ডার কোথাকার। কলেজে পৌঁছে দেখলাম ঝুমু মাত্রই রিক্সা থেকে নামলো। ওকে ডাক দিলাম, কিন্তু ও কেন জানি আমাকে ইগনোর করতে যাচ্ছে। যাক, আমি আর বিরক্ত করলাম না। রাহি আমার আরেকজন ক্লাসমেট, ওর সাথে বসলাম আজকে, কারণ ঝুমু তো আমাকে ওর পাশে বসতে দিল না। কি সাংঘাতিক ব্যাপার। টিফিনের আগ পর্যন্ত ভালো করেই সব যাচ্ছিল, কিন্তু মাহির কথা শুনে আমার হুঁশ উড়ে গেল। কিরে শেফালি, তোর বেস্ট ফ্রেন্ড ঝুমুর ভাইকে নাকি তোর প্রেমিক সাদিফ পিটিয়েছে অনেক পরশু রাতে। তা তোর প্রেমিক কোন গ্যাংয়ের গুন্ডা? দেখে তো ভালোই মনে হয়, কিন্তু এ তো দেখি গুন্ডার গডফাদার।
মাহির কথা শুনে অনেক রাগ লাগলো, আর আশেপাশের সবাই আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। জুমুও দেখলাম মুখ টিপে হাসছে আর আমার দিকে হিংসার নজরে দেখে আছে। এত রাগ হলো আজকে, আর চুপ না থেকে বলতে লাগলাম, আমার সাদিক ভাইয়া এমনি এমনি কাউকে মারে না, নিশ্চয়ই জুমুর ভাই কিছু করেছে। আর ওই ঘটনা উনি আমাকে বলেছেন, উনি কাউকে মারলে আমাকে নিশ্চিত বলতো। আর হ্যাঁ, উনি কোনো গুন্ডাও না, গুন্ডার গডফাদারও না। এসব বলে চলে যাচ্ছিলাম, তখন আবার জুমু বলে উঠল, এখন তো পালাবি, ছি ছি, নিজের কাজিনকেই প্রেমিক বানিয়েছিস। এমনিতে তো দেখলেই বোঝা যায় না যে এই সুন্দর ভদ্র চেহারার পিছে এত নোংরা রূপ আছে। আসলে কি বাপমরা মেয়ে তো তুই, তাই বড়লোক কাজিন পেয়ে হাতছাড়া করিসনি, তাই না? বলে হাহা করে হাসতে লাগলো। আর কিছুই বলতে পারলাম না, মনে এখন অনেক কিছুই চলছে, কিন্তু এসব ফাও ছেলে মেয়ের সাথে কথা বলা, তর্ক করা মানে আমার অপমান করা, কারণ ওরা অনেক জঘন্য। ওদের মতো জঘন্য আমি হতে পারবো না। আল্লাহ আছেন তো, উনি সবই দেখছেন। ওদেরকে শুধু এতটুকুই বললাম, আমার কাজিন উনি, আমার যা ইচ্ছা করব, তুমি কে বলার? আর শোনো, একজনকে কষ্ট দিয়ে তার তামাশা করে কেউ কখনো সুখী থাকতে পারে না। আমাকে ইনসাল্ট করে মনে করছো তোমরা জিতে গেছো, একদিন এমন দিন আসবে তোমরা লজ্জায় মুখ দেখাতে পারবে না। এটা একটা বাপমরা মেয়ের মুখের কথা, হিসাব মিলিয়ে নিও। এরপর রেগে ক্লাস থেকে চলে গেলাম। আজকে আমি আর কাঁদবো না, অসহায়কে কষ্ট দিলে আল্লাহ তার বিচার করবেই। আমার মৃত বাবাকেও ছাড়লো না। আর এই মেয়ের জন্যই আমি সাদিক ভাইয়ার কাছে মিথ্যা বলেছিলাম। এই মেয়েকে আমি এত বিশ্বাস করতাম, কি কি বললো আমাকে সে, সাদিক ভাইয়ার নামেও বলল। ছি, এসব টেনশন মাথায় ঘুরছে। চিন্তা করতে থাকলাম, বাবা বেঁচে থাকলে কি হতো। আল্লাহ, কেন আমার বাবাকে নিয়ে গেলা? রাহি মেয়েটা আমার এত কাছের না, তাও আজকে আমাকে এই মেয়েটা সান্ত্বনা দিচ্ছে। বুকে জমানো কষ্ট নিয়ে এক এক করে সব ক্লাস শেষ করলাম। সাদিক ভাইয়া নিতে আসছে না এখনো, আজকে একটু লেট হয়ে যাচ্ছে, তাই আমি কমন রুমে বসেছিলাম, হালকা মুখে পানি দিলাম। উফ, যন্ত্রণা হচ্ছে আজকে অনেক। আশেপাশে সমালোচনা করার মানুষ নেই। সব কিছু বলা অনেক সহজ, কিন্তু ব্যাপারটা নিজের উপর আসলেই বোঝা যায়। খুব কষ্ট লাগছে আজ। অনেকক্ষণ বাদেই সাদিক ভাইয়া কল পেয়ে চলে গেলাম গাড়িতে। গিয়ে দরজা খুলে বসে পড়লাম। তবে উনি এখন আপাতত বিজি আছেন মোবাইল নিয়ে। ওনার মোবাইলে কথা বলা শুনে যতটুকু বুঝতে পারলাম আজকে ওনার অফিসে অনেক কাজ। কিছু না বলে দুই হাত দিয়ে মুখ ঢেকে বসে রইলাম। কিছুই শান্তি লাগছে না আমার। বাসায় গিয়ে জাস্ট একটা লং শাওয়ার দরকার। খারাপ লাগছে। ওনার কথা শুনে মাথা নাড়িয়ে না বললাম। উনি হয়তো আমাকে দেখেননি, তাই আবার আজ করতে লাগলেন।
কথা বলছো না কেন? কি হয়েছে? এই ফুল, বলো না। কিছুই না, মাথা ব্যথা করছে তাই চুপ আছি। তৎক্ষণাৎ উনি গাড়ি থামিয়ে আমাকে মাথায় হাত বুলিয়ে ডাকতে লাগলেন। বেশি খারাপ লাগছে তোমার, ডাক্তারের কাছে চলো। আমি মুখে হাত দিয়ে বললাম, বাসায় যাব, প্লিজ চলেন না, আমাকে বাসায় নিয়ে যান। এবার উনি জোর করে আমার মুখ থেকে হাত সরিয়ে ওনার আঙ্গুল দিয়ে আমার মুখ উঁচু করে ধরলেন। আমি চোখ অফ করেই রেখেছি, কিন্তু ওনার হুঙ্কার ঠিকই শুনেছি। কলেজে কি কিছু হয়েছে বলো? অ্যান্ড সব ঘটনা সত্যি হওয়া চাই। কেউ কি কিছু বলেছে? কার এত সাহস? তাড়াতাড়ি বলো। এবার চোখ খুলে দেখি ওনার কপালের রগ একদম ফুলে আছে আর বাম হাতটা মুট করে রেখেছে। উনি যে রেগে ভুম হয়ে আছেন আবার বুঝতে দেরি হয়নি। ওই দিনের ঘটনার পর যদি উনি জানে কলেজের ঘটনা জুমু আর মাহির জন্য হয়েছে, তাহলে উনি জুমুকে, ওর ভাইকে আর মাহিকে কি করবেন আল্লাহই জানেন। সাদিব ভাইয়া আমার যে হাত দিয়ে মুখ ধরে রেখেছিল সেই হাতটা আমার হাতের মুঠোয় নিয়ে ওনার হাতের পিঠে একটা চুমু দিলাম আর ওনার হাতটা নিয়ে আমার গালে ঘষা দিলাম। এবার ওনার হাতের তালুতে চুমু দিতেই সাদিব ভাইয়া চট করে আমার কপালে ওনার ঠোঁট বুলাতে বোলাতে বললেন, জলদি বলো ঘটনাটা, তাড়াতাড়ি বলো। ওনার আওয়াজ শুনে বাস্তবে ফিরলাম। এতক্ষণ যেন একটা ঘোরের মধ্যে ছিলাম। হায় আল্লাহ, কি করলাম একটু আগে আমি? সাদিব ভাইয়াকে আমি চুমু দিলাম, সি, আর এখন ওনাকে কি বা জবাব দিব আমি? আর কি বা বলবো যে আজ কলেজে কি হয়েছিল? হায় শেফা, আজকে তোর কাম খাতাম। সাদিব ভাইয়া আজকে কি রূপ ধারণ করবে আল্লাহই জানেন। আল্লাহ প্লিজ সেভ মি।